হরে কৃষ্ণ। তো চলে এলো জন্মাষ্টমী মহামহোৎসব ব্রত। এই বছর 2025 খ্রিস্টাব্দের ক্ষেত্রে 16ই আগস্ট 2025 জন্মাষ্টমী মহোৎসব ব্রত, আর তারপর 31 আগস্ট রয়েছে রাধাষ্টমী মহোৎসব। ভাদ্র মাসের কৃষ্ণপক্ষের অষ্টমী হচ্ছে জন্মাষ্টমী, আর ভাদ্র মাসের শুক্লপক্ষের অষ্টমী হচ্ছে রাধাষ্টমী। তারপর ভাদ্র মাসের পূর্ণিমা তিথি আসছে 7ই সেপ্টেম্বর 2025। অত্যন্ত মহিমান্বিত এই ভাদ্র মাসের পূর্ণিমা তিথি, ভাগবত জয়ন্তী, ভাগবতের আবির্ভাব দিবস। তো এই দিন অত্যন্ত মাহাত্ম্যপূর্ণ বিবেচনায় একটি বিশেষ সুযোগ প্রদান করা হচ্ছে ইসকন মায়াপুর থেকে। আপনারা কি এই সুযোগটি গ্রহণ করতে চান? তাহলে আমাদের সঙ্গে যুক্ত থাকুন আর সুযোগটি অবশ্যই গ্রহণ করুন। সেই বিশেষ সুযোগটি থাকছে পুরো মাস ব্যাপী। সেটি হচ্ছে যেহেতু শ্রীমদ্ ভাগবতের আবির্ভাব তিথি, সেই উপলক্ষে ভাগবত ম্যারাথন, সেই এক সপ্তাহব্যাপী ভাগবত সপ্তাহ চলবে। কারণ শুকদেব গোস্বামী এক সপ্তাহব্যাপী কাকে ভাগবত কথা শুনিয়েছিলেন? পরীক্ষিত মহারাজকে। তো সেই কারণে এই ভাগবত সপ্তাহ অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ এক সপ্তাহব্যাপী ভাগবত কথা শ্রবণ করেছিলেন পরীক্ষিত মহারাজ। আর সেই সপ্তম দিন হচ্ছে এই ভাদ্র মাসের পূর্ণিমা তিথি। তো এই সপ্তম দিনে তিনি কিন্তু ভাগবতের একাদশ স্কন্ধ এবং দ্বাদশ স্কন্ধ শ্রবণ করেছিলেন। তো সেই কারণে ভাদ্র পূর্ণিমা অত্যন্ত মাহাত্ম্যপূর্ণ বিবেচনায় এই বিশেষ সুযোগটি প্রদান করা হচ্ছে এক মাস ব্যাপী। সেটি হচ্ছে ভাগবত ম্যারাথন। আপনাদের বাড়িতে পৌঁছে যাবে শ্রীমদ্ ভাগবত অমল পুরাণ, শ্রীমদ্ ভাগবত মহাপুরাণ। জয় গ্রন্থরাজ শ্রীমদ্ ভাগবতম কি জয়। স্বয়ং ভগবান, শ্রীমদ্ ভাগবত হচ্ছে ভগবানের বাংময় বিগ্রহ, স্বয়ং ভগবান থেকে অভিন্ন। এই দ্বাদশ স্কন্ধ সমন্বিত শ্রীমদ্ ভাগবত 18,000 শ্লোক রয়েছে। এই দ্বাদশ স্কন্ধ সমন্বিত শ্রীমদ্ ভাগবতকে পদ্মপুরাণে ভগবানের শ্রীঅঙ্গের সঙ্গে তুলনা করা হয়েছে। অত্যন্ত মাহাত্ম্যপূর্ণ এই ভাদ্র পূর্ণিমা শ্রীমদ্ ভাগবতের দ্বাদশ স্কন্ধে ত্রয়োদশ অধ্যায়ের ত্রয়োদশ শ্লোকে উল্লেখ রয়েছে, পৃষ্ঠপদ্যাম পূর্ণমাস্যাম হেম সিংহ সমন্বিতম দদাতীয় ভাগবতম স ইয়াতি পরমাম গতি। পৃষ্ঠপদ্যাম পূর্ণমাস্যাম অর্থাৎ এই ভাদ্র মাসের পূর্ণিমা তিথিতে হেম সিংহ সমন্বিতম, হেম মানে হচ্ছে স্বর্ণ, স্বর্ণ সিংহাসনে, অর্থাৎ যদি কেউ এই ভাদ্র মাসের পূর্ণিমাতে স্বর্ণ সিংহাসনে শ্রীমদ্ ভাগবত দান করেন, স ইয়াতি পরমাম গতিম, তিনি পরম গতি লাভ করবেন, তিনি বৈকুণ্ঠ গতি লাভ করবেন। অত্যন্ত মাহাত্ম্যপূর্ণ এই দিনে ভাগবত দানের আর ভাগবত পাঠের, ভাগবত শ্রবণের এবং গৃহে ভাগবত রাখার অনেক অনেক মাহাত্ম্য কথা শাস্ত্রে উল্লেখ রয়েছে। আমরা এই সম্পর্কে প্রতি বছরে কিন্তু বিস্তারিতভাবে আলোচনা করি। তো সেই জন্য ইসকন মায়াপুর থেকে বিশেষ সুযোগ প্রদান করা হচ্ছে, আপনারা শ্রীমদ্ ভাগবত সংগ্রহ করুন। এবং আপনি যদি শ্রীমদ্ ভাগবত সংগ্রহ করতে চান, শ্রীধাম মায়াপুরে আসতে এখন নাও পারেন, আপনি যদি নিকটস্থ ইস্কন মন্দিরে যেতে নাও পারেন, অনেক দূরে আপনার বাড়ি থেকে ইস্কন মন্দির, কোনো সমস্যা নেই। সমগ্র ভারতব্যাপী আমরা ফ্রি হোম ডেলিভারি দিচ্ছি, আপনার বাড়িতে পৌঁছে যাবে শ্রীমদ্ ভাগবত, স্বয়ং ভগবান আপনার বাড়িতে পৌঁছে যাবেন। শ্রীমদ্ ভাগবত যার গৃহে থাকেন সেই গৃহে স্বয়ং ভগবান অবস্থান করেন। সেটি স্কন্দপুরাণে উল্লেখ রয়েছে যে কলিকালে যার গৃহে শ্রীমদ্ ভাগবত থাকে তার গৃহে সকল দেবগণ, সকল সুরগণ সহ স্বয়ং ভগবান অবস্থান করেন এবং সকল তীর্থ, নিখিল তীর্থ, সকল তীর্থসমূহ তার বাড়িতে অবস্থান করেন। তার বাড়ি সর্বদাই পবিত্র থাকে, অত্যন্ত মাহাত্ম্যপূর্ণ। অবশ্যই প্রত্যেকের গৃহে শ্রীমদ্ ভাগবত রাখা উচিত। বিশেষভাবে শ্রীমদ্ ভাগবতের পূজা, বিশেষ করে এই ভাদ্র পূর্ণিমাতে শ্রীমদ্ ভাগবতের পূজা আরতি করা যেতে পারে এবং প্রতিদিন শ্রীমদ্ ভাগবত অধ্যয়ন করা অত্যন্ত মাহাত্ম্যপূর্ণ। যাদের বাড়িতে শ্রীমদ্ ভাগবত নেই বা আপনার বাড়িতে আছে, আপনি অন্যদের উদ্দেশ্যে অর্পণ করতে পারেন, দান করতে পারেন বা অন্যদেরকে আপনি ইন্সপায়ার করতে পারেন। তাই এই ভাদ্র পূর্ণিমা উপলক্ষে এই মাসব্যাপী যে ভাগবত ম্যারাথন, এই সুযোগটি আপনি অবশ্যই গ্রহণ করুন এবং অবশ্যই ছাড় থাকছে। সুযোগ কেন বলছি? কারণ আমরা কিছুদিন পূর্বে আলোচনা করেছিলাম যে এই ভাগবত ম্যারাথনে শ্রীমদ্ ভাগবত Iskcon mayapur থেকে খুব সুলভ মূল্যে মাত্র ৮,৫০০ রুপিতে কিন্তু আমরা পৌঁছে দিচ্ছি, কিন্তু সেটি আরও কমিয়ে আনা হয়েছে। কারণ অনেকের প্রার্থনা হচ্ছে যে আমরা পূর্বে যখন শ্রীমদ্ ভাগবত ৮,৫০০ রুপি, এই ভাগবত ম্যারাথন কিন্তু আমরা চলেছে প্রায় 2 সপ্তাহ ধরে চলছে, অনেকেই কিন্তু অর্ডার করেছেন, আমরা তাদের নাম কিন্তু আপনাদের সম্মুখে উপস্থাপন করব, কারণ তারা অত্যন্ত ভাগ্যবান। তো তারা কিন্তু ৮,৫০০ রুপিতে শ্রীমদ্ ভাগবত গ্রহণ করেছেন, তারা কিন্তু উপহারও পেয়েছেন ৫০০ রুপি মূল্যের সঙ্গে চৈতন্য ভাগবত, চৈতন্য মঙ্গল। কিন্তু অনেকে বলছেন যে আমাদের শ্রীমদ্ ভাগবত প্রয়োজন, কিন্তু ৮,৫০০ রুপি আমাদের পক্ষে এখনই সম্ভব নয়, এবং তারা বলছেন যে আমাদের উপহারটুকু লাগবে না, শুধু শ্রীমদ্ ভাগবত প্রয়োজন, যদি কিছুটা মিনিমাইজ করা যায়, এবং ফ্রি হোম ডেলিভারি তো থাকছে। তো সেই কারণে মহারাজগণ সিদ্ধান্ত নিয়েছেন ৭,৫০০ রুপি। সমগ্র ভারতে শ্রীমদ্ ভাগবত যেটি বাংলায় প্রকাশিত সেটি হচ্ছে মাত্র ৭,৫০০ রুপি। কেউ যদি ইংরেজিতে শ্রীমদ্ ভাগবত সংগ্রহ করতে চান সেক্ষেত্রে ১০,০০০ রুপি, কেউ যদি হিন্দি ভাষায় বা উড়িয়া ভাষায় সংগ্রহ করতে চান সেক্ষেত্রে ৭,৫০০ রুপি। আপনি আমাদেরকে জানাবেন আপনি কোন ভাষায় সংগ্রহ করতে চান এবং এই বিশেষ সুযোগটি গ্রহণ করুন। ফ্রি হোম ডেলিভারি থাকছে, আপনার বাড়িতে ৪ থেকে ৬ দিনের মধ্যে কিন্তু পৌঁছে যাবে আপনি অর্ডার করার, অর্থাৎ আপনি ফ্রি হোম ডেলিভারি পাচ্ছেন, কিন্তু কোনো গিফট থাকছে না। কিন্তু ভাগবতের এই বিশেষ আনুকূল্য বা ভাগবতের দক্ষিণা অনেকটাই হ্রাস করা হয়েছে, বিশেষ ছাড়, বিশেষ সুযোগ প্রদান করা হয়েছে, সেটি কিন্তু সবসময় থাকবে না, এই মাত্র এই মাসব্যাপী রয়েছে ভাগবত ম্যারাথন ভাদ্র পূর্ণিমা উপলক্ষে। আপনারা অবশ্যই দ্রুত এই সুযোগটি গ্রহণ করুন এবং সেক্ষেত্রে আপনি চাইলে ক্যাশ অন ডেলিভারি করতে পারবেন। যখন আপনার বাড়িতে পৌঁছবে তখনই আপনি এই পুরো দক্ষিণা প্রদান করতে পারবেন, ক্যাশ অন ডেলিভারি সুযোগ রয়েছে। কেউ চাইলে অনলাইন পেমেন্টও করতে পারবেন পুরো দক্ষিণা, কিন্তু কেউ যদি মনে করেন যে আপনার একদমই সামর্থ্য নেই, কারণ সকলে তো একই রকম সামর্থ্য থাকে না, সেটাই স্বাভাবিক, তো সেই ক্ষেত্রে আপনি চাইলে ইনস্টলমেন্টের মাধ্যমে প্রদান করতে পারেন, সেই সুযোগ কিন্তু রয়েছে। ৭৫ দিনের ইনস্টলমেন্ট সুবিধা রয়েছে। সেক্ষেত্রে আপনি প্রথম ইনস্টলমেন্ট হিসেবে আপনি যখন প্রথম অর্ডার করবেন সেক্ষেত্রে আপনি অনলাইন পেমেন্ট করতে হবে অবশ্যই। ইনস্টলমেন্টের ক্ষেত্রে আপনি প্রথমে 3000, 4000, 5000 আপনার সামর্থ্য অনুযায়ী প্রদান করবেন। বাকিটা আপনি এক মাস পরে বা 2 মাসের মধ্যে আপনি সম্পন্ন করবেন। বাকিটা আপনি কোন তারিখে আনুমানিকভাবে প্রদান করতে চান সেটা আমাদেরকে জানাবেন, আমরা পুরোপুরি বিল করে দেবো। আপনার নাম, আপনার ঠিকানা, আপনার গোত্র, আপনার ফোন নম্বর সব কিছু আমাদেরকে লিখে দেবেন। আমাদের হোয়াটসঅ্যাপ নম্বর দেওয়া রয়েছে, সেখানে আপনারা যোগাযোগ করবেন, অবশ্যই লিখে পাঠাবেন। এবং কেউ যদি শ্রীমদ্ ভাগবত সংগ্রহ করেন, আপনি যদি চান যে আপনার পুরো পরিবারের উদ্দেশ্যে প্রার্থনা করার সুযোগ রয়েছে, আপনার পুরো পরিবারের নাম এবং গোত্র প্রদান করবেন, সেক্ষেত্রে আমরা এই ভাদ্র পূর্ণিমার দিনে যে বিশেষভাবে যজ্ঞ সম্পন্ন হয়ে থাকে শ্রীধাম মায়াপুরে, আপনার নাম গোত্র উচ্চারণ করে বিশেষভাবে প্রার্থনা করা হবে ভগবানের নিকট। তো এই বছরের ভাগবত ম্যারাথনে অলরেডি যারা শ্রীমদ্ ভাগবত সংগ্রহ করেছেন সেই সৌভাগ্যবান বা সৌভাগ্যবতীদের নাম আমি ঘোষণা করছি। আশিস কুমার মান্না দক্ষিণ 24 পরগনা থেকে, দেবাশিস মাইতি চেন্নাই থেকে, অরূপ দেব প্রভু আসাম থেকে, সনাতন দাস বাবাজি দক্ষিণ 24 পরগনা থেকে এবং শম্পা দেবনাথ মাতাজি দক্ষিণ 24 পরগনা থেকে, বাঁকুড়া থেকে নন্দন নন্দী প্রভু, দার্জিলিং থেকে শুভজিৎ সরকার, অসম থেকে অনিতা উপাধ্যায় এবং পূর্ব বর্ধমান থেকে অসীম মণ্ডল, কলকাতা থেকে ডানা গড়াই দোলই এবং উত্তর 24 পরগনা থেকে সুকান্ত দাস। আরও অনেকে কিন্তু আমাদের সঙ্গে যোগাযোগ করেছেন এবং কিছুক্ষণ পূর্বে হুগলি থেকে সোহিনী ঢালি মাতাজি যোগাযোগ করেছেন, তিনিও সংগ্রহ করছেন। তো এইভাবে আপনারা সকলেই কিন্তু শ্রীমদ্ ভাগবত সংগ্রহ করতে পারেন এবং এই বিশেষ সুযোগটি গ্রহণ করুন, আপনার বাড়িতে পৌঁছে যাবে। অষ্টাদশ মহাপুরাণের মধ্যে অন্যতম এবং সর্বপ্রধান শ্রীমদ্ ভাগবত মহাপুরাণ। শ্রীমদ্ ভাগবতের দ্বাদশ স্কন্ধে ত্রয়োদশ অধ্যায়ের ষোড়শ শ্লোকে উল্লেখ রয়েছে, নিম্নগানাম যথা গঙ্গা দেবানাম অচ্যুত যথা বৈষ্ণবানাম যথা শম্ভু পুরাণানামিদম তথা। সমস্ত নিম্নগামীদের মধ্যে যেমন গঙ্গা সর্বশ্রেষ্ঠ এবং সমস্ত দেবগণের মধ্যে যেমন ভগবান শ্রী অচ্যুতই পরম, সেরকমভাবে সমস্ত বৈষ্ণবদের মধ্যে শিরোমণি বা সর্বশ্রেষ্ঠ হচ্ছেন দেবাদিদেব মহাদেব শ্রী শিবজি। সেরকমভাবে এই অষ্টাদশ মহাপুরাণের মধ্যে সর্বশ্রেষ্ঠ হচ্ছে এই ভাগবত মহাপুরাণ। অবশ্যই আপনি সুযোগটি গ্রহণ করুন। স্বয়ং ভগবান বলছেন ভাগবত মাহাত্ম্যে, যার গৃহে শ্রীমদ্ ভাগবত থাকে তার গৃহে স্বয়ং আমি অবস্থান করি, সমস্ত দেবগণ সহ সমস্ত তীর্থ অবস্থান করে এবং তার পিতৃপুরুষেরাও মঙ্গল লাভ করে। কিভাবে? তার পিতৃপুরুষেরা দুধ, ঘি, মধু, জল উপভোগ করে তার গৃহে যতদিন পর্যন্ত শ্রীমদ্ ভাগবত অবস্থান করেন ততদিন পর্যন্ত তার পিতৃপুরুষেরা, তার সকল পূর্বপুরুষেরা দুধ, ঘি, মধু, জল উপভোগ করে। ভগবান বলছেন যে এই কলিযুগে যারা প্রতিদিন শ্রীমদ্ ভাগবত অধ্যয়ন করেন, পাঠ করেন, শ্রীমদ্ ভাগবত পূজা করেন, তাদের প্রতি আমি অতীব সন্তুষ্ট, আমি খুবই সন্তুষ্ট এবং তারা সমস্ত মনুষ্যের মধ্যে সর্বশ্রেষ্ঠ। ভগবান আরও বলছেন যে শ্রীমদ্ ভাগবত পাঠের ফলে প্রতি অক্ষরে অক্ষরে পিঙ্গল বর্ণের গাভীদানের ফল লাভ হয়। স্কন্দপুরাণে আরও উল্লেখ রয়েছে শ্রীমদ্ ভাগবতের শ্লোকার্ধ বা এক চতুর্থাংশ পাঠ করলেও সহস্র গাভিদানের ফল লাভ হয়। এইভাবে শ্রীমদ্ ভাগবত পাঠের, শ্রীমদ্ ভাগবত দানের, শ্রীমদ্ ভাগবত আপনার গৃহে থাকার অনেক অনেক মাহাত্ম্য শাস্ত্রে উল্লেখ রয়েছে। তাই এই বিশেষ সুযোগটি আপনি অবশ্যই গ্রহণ করুন। কেউ যদি মনে করেন যে আপনি শ্রীধাম মায়াপুরে আসছেন, এই মাসে আসছেন, এমনিতেই আসছেন এবং সরাসরি আপনি সংগ্রহ করতে চান, সেটাও করতে পারবেন, কোনো সমস্যা নেই। আপনি যদি মহারাজের শ্রীহস্ত থেকে সংগ্রহ করতে চান সেটি করতে পারবেন। তো এই যে বিশেষ সুযোগ প্রদান করা হয়েছে সেটি ইসকনের অন্যতম দীক্ষাগুরু এবং জিবিসি শ্রীল জয়পতাকা স্বামী গুরু মহারাজের নির্দেশে শ্রীমৎ ভক্তি বিজয় ভাগবত স্বামী মহারাজের অনুপ্রেরণায় এবং মহারাজের তত্ত্বাবধানে বিশেষভাবে ইসকন মায়াপুর সংকীর্তন বিভাগ থেকে এবং ইসকন মায়াপুর বিবিটি থেকে এই বিশেষ সুযোগ কিন্তু প্রদান করা হয়েছে। এই মাস ব্যাপী চলবে এই বিশেষ সুযোগ। শ্রীমদ্ ভাগবত আপনার বাড়িতে পৌঁছে যাবে এবং অবশ্যই আপনি এই সুযোগটি গ্রহণ করুন এবং আপনি অন্যদেরকে অনুপ্রাণিত করুন যেন সকলেই বিশেষভাবে উপকৃত হতে পারে। এবং শ্রীমদ্ ভাগবত যে কুরিয়ার হবে সেক্ষেত্রে 4 থেকে 6 দিন সময় লাগতে পারে, কিন্তু কুরিয়ার চার্জ সম্পূর্ণভাবে ফ্রি, কোনো গিফট থাকছে না, কিন্তু কুরিয়ার চার্জ ফ্রি এবং ভাগবতের মূল্য হচ্ছে ৭৫০০ রুপি। আপনারা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন এবং যদি কেউ অন্যান্য দেশ থেকে সংগ্রহ করতে চান, মধ্যপ্রাচ্য বা ইউরোপ, আমেরিকা, সেক্ষেত্রে যোগাযোগ করতে পারেন। সেক্ষেত্রে কিন্তু কুরিয়ার চার্জ প্রযোজ্য হবে, কারণ সেক্ষেত্রে ইন্টারন্যাশনাল ডেলিভারি রয়েছে এবং সেক্ষেত্রে কিছু রুলস অ্যান্ড রেগুলেশনস রয়েছে, সেগুলি আপনাদেরকে অনুসরণ করতে হবে। যদি আপনারা সংগ্রহ করতে চান সেটি করতে পারেন। তো ধন্যবাদ সবাইকে, অবশ্যই সকলে এই বিশেষ সুযোগটি গ্রহণ করুন এবং অন্যদেরকে অনুপ্রাণিত করুন। ধন্যবাদ সবাইকে। হরে কৃষ্ণা।
এই দুর্লভ মনুষ্যজন্মকে সার্থক করতে যুক্ত হন কৃষ্ণ ভাবনায়। আপনার সকল ধর্মীয় বা পারমার্থিক প্রশ্ন জানাতে যুক্ত হন আমাদের টেলিগ্রাম গ্রুপে, আর এই ভিডিওটি শেয়ার করে আপনার সকল বন্ধুদের কাছে পৌঁছে দিন। ধন্যবাদ সবাইকে।